আমার আজকের লেখা কবিতা বিন্দুতেই সিন্ধু। এক ফোঁটা জলের গল্প বলে অন্তহীন সাগরের কথা। ছোট স্পন্দনে জাগে যে ঢেউ, তাতে লুকায় অসীম ব্যথা। একটি শব্দেই কবিতা গড়ে, একটি দৃষ্টিতেই প্রেম। বিন্দুতেই সিন্ধু মেলে। বিন্দু মানে শুরু নয় শুধু, শেষেরও সে সংকেত। জীবনের প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে অনন্ত স্নেহ। তুমি বলেছিলে বিন্দুতে কিছুই থাকে না, আমি দেখেছি বিন্দু থেকেই শুরু হয় মহাকাব্য। একটা শ্বাসে ধরা পড়ে জীবন, একটা চোখের জলে গলে যায় মহাসাগর। তাই আজ লিখি, যা ক্ষুদ্র তাকেই যত্নে রাখো, কারণ বিন্দুর ভেতরেই লুকিয়ে আছে পুরো সিন্ধুর বিস্ময়। এ ফোঁটা জলে আকাশের প্রতিচ্ছবি, তবু কেউ ভাবে এ শুধু জল। আমি দেখি অসীম নীলের ছোট্ট ডাক, যেখানে ক্ষুদ্রই শেখায় বিস্তারের বল। একটি শব্দ যদি সৎ হয়, তাতে জন্ম নিতে পারে কবিতা। একটা দৃষ্টি যদি সত্য হয়, তাতে লুকায় সমুদ্রের গভীরতা। তাই বলি, বড় হতে গেলে পাহাড় হইও না, একটি বিন্দু হও, যার ভেতর পুরো আকাশ গলে যায়। বিন্দু মানে শেষ নয়, এ শুরু, এ উৎস, এ প্রতিজ্ঞা। যেমন শিশির জানে নিজেকে মাটিতে মিশিয়েই জন্ম নেয় নদী, আর নদী থেকেই সিন্ধু। বড় হওয়ার নেশায় নয়, ছোট হয়ে ছুঁয়ে দাও গভীরতা, কারণ বিন্দুর ভেতরেই লুকিয়ে থাকে পুরো সিন্ধুর নীরব মহিমা। নমস্কার।